জয় হিন্দ। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেক যতটা তাড়াতাড়ি পারবে ক্লাসে জয়েন হয়ে যাও। তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, সিস্টেমের কিছু প্রবলেম হয়েছিল, তো নেটওয়ার্কিং প্রবলেম, তোমরা সেটা বুঝবে না, সেই জন্য ক্লাসটা হয়তো 5 মিনিট দেরি হলো। ওকে, তো দেখো আজকে তোমাদের সংবিধানে যে ক্লাস করছিলাম না, আজকে 2 নাম্বার ক্লাস। ওকে, তো প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ আর আসার মতো, গ্যারান্টি দেওয়া যায় যে এর মধ্যে প্রশ্ন আসবেই। ওকে, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ, এর মধ্যে আসবে, এর বাইরে কিছু যাবে। তো শুরুতেই বলা তোমাদের প্রত্যেককে, তোমরা প্রত্যেকে ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখো, কারণ তোমরা যে যত মনোযোগ সহকারে দেখবে তার কাছে তত বিষয় সহজ হবে। আর একটা বলা, ক্লাসের শেষে আমি গ্রুপে তোমাদের নোটসটা সেন্ড করে দেবো, তোমরা প্রত্যেকে খাতায় যে যার নোট ডাউন করে নিও, ঠিক আছে? তো ফোনে থাকলে বিষয়টা কোনোদিনই মাথায় ঢুকবে না, তোমরা খাতায় নোট ডাউন করে মুখস্থ করলে তবেই তোমরা পরীক্ষার হলে ঠিকঠাক আনসার করতে পারবে। ক্লিয়ার? চলো দেখো, মৌলিক অধিকার, এই যে মৌলিক অধিকার যে স্থান থেকে গৃহীত হয়েছে সেটা হচ্ছে আমেরিকা। তাহলে কোথা থেকে মৌলিক অধিকার নেওয়া হয়েছে না, আমেরিকা থেকে মৌলিক অধিকার নেওয়া হয়েছে। আর যদি বলে দেখো মৌলিক কর্তব্য, দেখো অধিকার আর কর্তব্য দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। মৌলিক কর্তব্য নেওয়া হয়েছে রাশিয়া থেকে। ওকে, রাষ্ট্রের নির্দেশক নীতি, রাষ্ট্রের নির্দেশক নীতি কোথা থেকে নেওয়া হয়েছে না, আয়ারল্যান্ড থেকে। একক নাগরিকত্ব ব্রিটিশ সংবিধান থেকে নেওয়া হয়েছে। সংসদীয় সরকার ব্রিটিশ সংবিধান থেকে নেওয়া হয়েছে। আইনতান্ত্রিক শাসন ব্রিটিশ সংবিধান থেকে নেওয়া হয়েছে, আইনতান্ত্রিক শাসন। ওকে, স্বাধীন বিচার ব্যবস্থা, স্বাধীন বিচার ব্যবস্থা হচ্ছে তোমার আমেরিকা থেকে নেওয়া হয়েছে। জুডিশিয়াল রিভিউ, এটাও তোমার আমেরিকা থেকে নেওয়া হয়েছে। ওকে, জুডিশিয়াল রিভিউ তোমার আমেরিকা থেকে নেওয়া হয়েছে। কারো কি অসুবিধা হচ্ছে? লেখাগুলো একটু বড় করতে হবে। ওকে, রাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচন ব্যবস্থা আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। রাষ্ট্রপতি কর্তৃক রাজ্যসভার সদস্য মনোনীত করা, এটাও আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। সংবিধানে বিভিন্ন তালিকা অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। জরুরি অবস্থা জার্মানি থেকে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কানাডা থেকে নেওয়া হয়েছে। কেন্দ্রের হাতে অবশিষ্ট ক্ষমতা, এটাও কানাডা থেকে নেওয়া হয়েছে। ওকে, কেন্দ্রের হাতে অবশিষ্ট ক্ষমতা এটাও তোমার কানাডা থেকেই নেওয়া হয়েছে। ক্লিয়ার? চলো এরপরে দেখো, কেন্দ্রীয় তালিকায় কটা বিষয় রয়েছে না, কেন্দ্রীয় তালিকায় 97টি বিষয় রয়েছে, রাজ্য তালিকায় 66টি বিষয় রয়েছে, আর যুগ্ম তালিকায় 47টি বিষয় রয়েছে। ওকে, তাহলে এটাও খুব গুরুত্বপূর্ণ যে কেন্দ্রীয় তালিকায় কটা বিষয় রয়েছে। কেন্দ্রীয় তালিকায় 97টি বিষয় রয়েছে কেন্দ্রীয় তালিকায়, রাজ্য তালিকায় 66টি বিষয় রয়েছে, যুগ্ম তালিকায় 47টি বিষয় রয়েছে। দেখো, সরকারি অফিসে বহাল থাকার সময়সীমা, রাষ্ট্রপতি সর্বনিম্ন বয়স 35 বছর, সময়কাল 5 বছর, আর সর্বাধিক বয়স যে কোনো আর কি, ঠিক আছে। উপরাষ্ট্রপতি মানে উপরাষ্ট্রপতি হতে গেলে তোমার 35 বছর সময় লাগে, আর উপরাষ্ট্রপতি ক্ষমতায় থাকে হচ্ছে তোমার 5 বছর, আর সর্বনিম্ন বয়স কোনো নির্দিষ্ট বয়স নয়। ওকে, দেখো রাজ্যপাল হচ্ছে তোমার 35 বছর বয়সে রাজ্যপাল হতে পারে, মানে সর্বনিম্ন বয়সটা 35 বছর রাজ্যপাল হতে গেলে। আচ্ছা, সময়কাল 5 বছর, আর সর্বাধিক বয়স যে কোনো বয়সে সে রাজ্যপাল হতে পারে, ঠিক আছে। দেখো রাজ্যসভার সদস্য হতে গেলে তোমার 30 বছর বয়স লাগবে। ওকে, আর রাজ্যসভার সদস্যর মানে সময়কাল হচ্ছে দেখো 6 বছর, কত বছর না 6 বছর, আর সর্বাধিক বয়স যে কোনো।
লোকসভার সদস্য হতে গেলে সর্বনিম্ন যে বয়সটা হওয়া প্রয়োজন সেটা হচ্ছে 25 বছর বয়স। ক্লিয়ার? সময়কাল 5 বছর, যে কোনো সময় হতে পারে। বিধানসভার সদস্য হওয়ার জন্য সর্বনিম্ন বয়স 25 বছর হতে হবে। সময়কাল কত না 5 বছর। আর যে কোনো, দেখো একমাত্র সুপ্রিম কোর্টের বিচারপতিদের মানে অবসর, মানে যে তাদেরকে অবসর নিতে হয় বা মানে তাদের সর্বাধিক সেটা বয়স অবসরের মানে হচ্ছে তোমার 65, মানে 65 বছর বয়সে তাদেরকে অবসর নিতে হয় বা সর্বাধিক বয়স যেটাকে বলছে। হাইকোর্টের বিচারপতিদের 62 বছর বয়স। তো এই পার্টটুকু তোমরা খুব সুন্দর করে মুখস্থ রাখবে, কারণ এখান থেকে একটা প্রশ্ন আসবেই। ওকে, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন মাস্ট আসবেই। চলো এরপরে দেখো, ভারতীয় সংবিধানে স্বীকৃত ভাষা। ভারতীয় সংবিধানে 22টি মোট ভাষা রয়েছে। তার মধ্যে দেখো অসমিয়া, বাংলা, গুজরাট, হিন্দি, কন্নড়, কাশ্মীরি, মালায়ালাম, মারাঠি, ওড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, তামিল, তেলেগু, উর্দু, সিন্ধি, নেপালি, মণিপুরি, কঙ্কনি, বোড়ো, মৈথিলি, সাঁওতালি, ডগরি। এই মোট 22টি ভাষা। ওকে, সংবিধানে এই 22টি ভাষার স্বীকৃতি রয়েছে। ক্লিয়ার হয়েছে? আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো তোমাদেরকে বলা, তোমরা প্রত্যেকে খুব ভালোভাবে বিষয়গুলোকে মুখস্থ করে নেবে। ওকে, দেখো দেখো বিভিন্ন সংসদীয় অধিবেশন, এই যে বাজেট অধিবেশন নয়, বাজেট অধিবেশন, বাদল অধিবেশন আর শীতকালে অধিবেশন, এই তিনটে হচ্ছে তোমার অধিবেশন রয়েছে।
এই যে বাজেট অধিবেশন একটা নির্দিষ্ট সময় রয়েছে, সেটা কিনা ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত। দেখো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই 4 মাস হচ্ছে তোমার বাজেট অধিবেশন। দেখো বাদল অধিবেশন কোথায়? জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই তিনটে মাস হচ্ছে তোমার বাদল অধিবেশন। আর শীতকালীন অধিবেশন কিনা নভেম্বর, ডিসেম্বর। তোমাদের পরীক্ষাতে দেখো এরকম প্রশ্ন থাকতে পারে যে নভেম্বর টু ডিসেম্বর তোমার কোন অধিবেশন হয়? শীতকালীন অধিবেশন। বাজেট অধিবেশন কখন না তোমার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই 4 মাসের মধ্যে বাজেট অধিবেশন। আর বাদল অধিবেশন না জুলাই থেকে সেপ্টেম্বর। তো এইভাবে প্রশ্নগুলো দেবে, তোমরা নির্দিষ্ট টাইমগুলো ভালো করে মনে রাখবে। ওকে, দেখো এখানে ভালো করে দেখো কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় ও অংশ। দেখো একে দেখো পার্ট 1, কেন্দ্রীয় রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সীমারেখা ও বিভিন্ন অংশ। কেন্দ্রীয় রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সীমারেখা ও বিভিন্ন অংশ। 2 হচ্ছে দেখো পার্ট 2-তে রয়েছে নাগরিকত্ব, পার্ট 3-তে রয়েছে মৌলিক অধিকার, পার্ট 4-এ রয়েছে নির্দেশমূলক নীতি, নাগরিকদের অবশ্য পালনীয় কর্তব্য, পার্ট 5-এ রয়েছে কেন্দ্রীয় সরকার সংক্রান্ত, পার্ট 6-এ রয়েছে রাজ্য সরকার সংক্রান্ত, পার্ট 11-এ রয়েছে কেন্দ্র ও রাজ্য সংক্রান্ত, কেন্দ্র ও রাজ্য সংক্রান্ত, পার্ট 18-তে রয়েছে দেখো সরকারি ভাষাসমূহ, জরুরি অবস্থা জারি, সিদ্ধান্ত বিচার, আর পার্ট 20। তো ফ্রেন্ডস তোমাদেরকে জাস্ট এই যে তিনটে পেজের আমি নোটসগুলো দিলাম, তো তোমাদেরকে বলা তোমরা প্রত্যেকে খুব সুন্দর করে খাতায় যে যার নোট ডাউন করে নিও। ওকে, প্রত্যেকে সুন্দর করে খাতায় যে যার নোট ডাউন করে নিও। গ্রুপে আমি তোমাদের পিডিএফটা নোটসগুলো সেন্ড করে দিচ্ছি, ঠিক আছে? পিডিএফ নয়, ছবি আকারে সেন্ড করছি। তোমরা প্রত্যেকে যে যার খাতায় ভালো করে নোট ডাউন করে নিও। দেখো কোয়ালিটি খারাপ নয়, ঠিক আছে? তোমার ফোনটা হয়তো নেটওয়ার্কে কিছু সমস্যা হতে পারে, এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে, ঠিক আছে? তোমার খাতাতে তোমার যেখানে তুমি যেখানে আছো ওখানে তো নেটওয়ার্কে কিছু সমস্যা হতে পারে, কোয়ালিটি কিছু খারাপ নয়, এখানে আমি তো আমার কাছে পরিষ্কার দেখতে পাচ্ছি। ওকে, সে যাই হোক বাদ দাও, তোমাদের আমি নোটসটা গ্রুপে আমি সেন্ড করে দিচ্ছি, গ্রুপ থেকে তোমরা পেয়ে যাবে। ওকে, প্রত্যেকে ভালো থেকো, গুড নাইট। আসছি তাহলে নেক্সট ক্লাস আবার দেখা হবে।